তাহলে বেনাগরিক যদি হয়ে যায়, তার বাপের ক্ষমতা আছে পশ্চিমবঙ্গে ভোট করার? স্বাভাবিক সময়ের মধ্যে বসে স্বাভাবিক অঙ্ক করে বেড়াচ্ছে, স্বাভাবিক অঙ্ক করছে ভোট জোট ফোট। পাঁচ তারিখে SIR এর রেজাল্টের পর সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। সেই তালিকায় কমপক্ষে দেড় কোটি আমার সহনাগরিক, আমাদের বাঙালি সহনাগরিকরা চিরকালে।
তার মধ্যেই SIR এর ফাইনাল লিস্ট আগামী আঠাশ তারিখে। কি হতে পারে আগামী ছাব্বিশ বিধানসভার ভোট?
দেখুন, এই যে আজ এখন যে টিভিতে বসে যে আলোচনাগুলো হচ্ছে, মূলত পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা হচ্ছে জোট আর ভোট। জোট কাদের কাদের সঙ্গে হবে আর ভোটে কে কে দাঁড়াবে। বিশেষ করে এটা একটা অদ্ভুত ভোট যদি হয়, সেটা হচ্ছে মুসলমানরা এখন একত্রিত হচ্ছে তৃণমূল সরকারের বিরুদ্ধে এবং তারা যেভাবেই হোক ক্ষমতা অর্জন করবে, এটা তাদের সে বাংলা চুলোয় যাক দেখার দরকার নেই। এটা হচ্ছে মূল গল্প। আমি যেহেতু এটা নিয়ে গবেষণা করি, গবেষণা মানে আমার বিষয় হচ্ছে এবছর ভোটটা তো নাগরিকত্ব বিষয়ের উপর ভিত্তি করে হবে। তো আমার এই যে টিভিতে বসে যারা বড় বড় ভাষণ দিচ্ছেন বিখ্যাত মানুষরা, অখ্যাত বিখ্যাত, এবং পলিটিক্যাল দল সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি, আমার মনে হয়েছে এদের সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। এরা সবাই জিরো। দিনের শেষে দেখা যাবে এরা জিরো। কেন না, আমি একটা ছোট করে উদাহরণ দিলে বোঝা যাবে। আমাকে সৈফুদ্দিন চৌধুরী, বিখ্যাত মানুষ, তিনি বলেছিলেন দু হাজার দশে, মানিকদা ভোটের রেজাল্ট কী হবে দু হাজার এগারোর ভোট? আমি বলেছিলাম ঝড়ে উড়ে যাবে সিপিএম। তখন সফিদা আমাকে বললেন, তোমাদের ওটাই প্রবলেম, তোমরা পৃথিবীর সব জানো, খালি রাজনীতিটা বোঝো না, বলে স্ট্যাটিস্টিক্স দেখিয়েছিল। তো এখনও টিভিতে বসে বসে বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে গিয়ে এরা রাজনৈতিক ব্যক্তিত্বটা স্ট্যাটিস্টিক্স দেখায়, অর্থাৎ তারা বোঝায় অমুক সালে এই হয়েছিল, দু হাজার একুশে এই হয়েছিল, এর সঙ্গে এই জোট হয়েছিল ইত্যাদি একটা হিসেব। অর্থাৎ স্বাভাবিক সময়ের ভোট হলে যেটা হয় তার একটা হিসেব এরা দিচ্ছে। মনে রাখতে হবে স্বাভাবিক সময়। আপনারা বলুন তো, দেশ স্বাধীনতার হওয়ার পর থেকে যতবার ভোট হয়েছে, মানে আমি বলছি বিধানসভা ভোট, যেহেতু বিধানসভাটার সামনে বলে বলছি, সেই কোনো ভোটের সময় কোনো ভোটের সময়ে কি বাংলার চার থেকে সাড়ে চার কোটি মানুষ বেনাগরিক হয়েছিল? অর্থাৎ দেড় কোটি মানুষের ভোটার তালিকার নাম বাদ গেছিল কোনো ভোটে? তাহলে যখন নেই, তাহলে এখন হচ্ছে একটা অস্বাভাবিক সময়। বান বন্যা হয়ে গেছে যেমন হয়, আগুন লেগে গেছে, তাহলে অস্বাভাবিক সময়। তাহলে রাজনৈতিক ব্যক্তিত্বরা অস্বাভাবিক সময়ের মধ্যে বসে স্বাভাবিক অঙ্ক করে বেড়াচ্ছে, স্বাভাবিক অঙ্ক করছে ভোট জোট ফোট। দেখবেন আঠাশ তারিখে SIR এর রেজাল্টের পর সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। তার কারণ যে তালিকাটা প্রকাশ হবে সেই তালিকায় কমপক্ষে দেড় কোটি আমার সহনাগরিক, আমাদের বাঙালি সহনাগরিকরা চিরকালের জন্য শেষ হয়ে যাবে। ফলে একটা মানুষ বিপদে পড়লে, বেনাগরিক হলে পরিবারের তিন চারজন, ধরুন কোনো একটা মা বা কন্যার পেটে বাচ্চা আছে, তাহলে সেই কন্যাটি বেনাগরিক হলে তার বাচ্চাটা বেনাগরিক হয়ে যাবে।
এতে তো বিজেপির ফায়দা হবে ভোটে।
এটা আমি ঘটনাটা তাহলে চোখ বুজে যদি আমরা এটা চিন্তা করি তাহলে দেখব যে রাজ্যে অসংখ্য জায়গায়, মানে আমার প্রায় ফর্টি পার্সেন্ট এলাকা পশ্চিমবঙ্গের যেটা হচ্ছে বর্ডার এলাকা, থার্টি নাইন থেকে ফর্টি পার্সেন্ট যদি আমি ভুল না বলি, ভুলও বলতে পারি সামান্য। এবং আমার বাংলা কাশ্মীরের মতো পাহাড়ি এলাকা নয় যে সিআরপিএফ দিয়ে সব কিছু করতে পারবে, কেন্দ্রীয় ফোর্স দিয়ে। আমার পশ্চিমবঙ্গ প্লেন প্লেন ল্যান্ড এবং পশ্চিমবঙ্গের জনবসতি অত্যন্ত ঘন, যে কাশ্মীরের মতো অত ছাড়া ছাড়া নয়। তাহলে এই জনবসতি যেখানে দেড় কোটি মানুষ বেনাগরিক হবে, যে লোকদের মধ্যে একটা বিরাট অংশ গত বিধানসভা বা লোকসভা নির্বাচনে নেতা ছিল, এক একটা মস্তান ছিল, যার আন্ডারে দুশো তিনশো ভোট করতে গেলে ভোট লুট করতে হয় দীর্ঘদিন ধরে। এবং দামাল বাংলা আমাদের সংগঠন বারবার বলছে, এটা সাধারণ মানুষ এবং পলিটিক্যাল নেতারা বুঝতে পারেনি, যেখানে বাঙালির অর্ধেক মানুষ বেনাগরিক হবে সেখানে একটা দল ভোট করবে, নাচ করবে, এটা হতে পারে না। ফলত আগামী দিনটা এই যে ভোট বলছেন আপনারা যেগুলো, আমি বিশ্বাস করি না ভোট হতে পারে।
এতে কি সংখ্যালঘুরা বেশি বাদ যাবে?
সংখ্যালঘুরা বাদ যাওয়া আইনত বাদ যাওয়ার কথা নয়। এই দেখুন, এই এই যে দেখা যাচ্ছে যে গ্রামকে গ্রাম সাত নম্বর ফর্ম জমা দিয়ে not Indian citizen করে দিয়েছে, যুগ যুগ ধরে বাস করছে কিন্তু হয়ে গেছে not Indian citizen. এবার not Indian citizen হলে হয়ে যাওয়ার পর তাকে নাগরিক প্রমাণ করতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ, কারণ সেটা সেন্ট্রালের বিষয়, কেন্দ্রের মিনিস্ট্রি অফ হোমের বিষয়। এইবার এই যে মানুষগুলো আন্দোলন করবে, একত্রিত হবে।